মিনাসান কনিচিওয়া। সামনে JLPT এবং NAT টেস্টের কথা মাথায় রেখে আজকে আমি তোমাদের দুটো জিনিস দেবো। এক হচ্ছে N4 এর প্রাকটিস সেট, যেটাকে মক টেস্ট পেপার বলা হয়, সেইটার 5 থেকে 6টা আমি সেট দেবো। এক একটার মধ্যে 15-20 টাকা করে আছে, তার মানে তুমি অনেকগুলো পরীক্ষা দিতে পারবে এবং তাদের অ্যান্সার আছে সাথে। আর একটা অ্যাপের কথা বলবো, যে অ্যাপটার মাধ্যমে তুমি পরীক্ষা দিতে পারবে N4, N3, N2, N1 বা N5 সবকিছু, এবং সেখানে তুমি 20খানা পরীক্ষা ফ্রিতে দিতে পারবে। যে সেট তুমি পরীক্ষায় পাবে সেরকম সেটই তুমি ওখানে 20খানা ফ্রিতে দিতে পারবে। এবং তাছাড়া যে মক টেস্ট হয় 5 নাম্বার, 10 নাম্বার এবং 20 নাম্বারের, সেগুলো তুমি অনেক দিতে পারবে, এক পয়সাও তোমার জন্য, তার জন্য তোমাকে সেখানে দিতে হবে না। যারা N4 দিচ্ছ তাদের জন্য এই অ্যাপটা খুবই গুরুত্বপূর্ণ। তো তোমাদের N4 এর যে এই PDF এবং এই যে অ্যাপ, এই অ্যাপটা আমি আমার টেলিগ্রামের লিঙ্ক দিয়ে দেবো, তুমি সেখানে পেয়ে যাবে। আমি ডেসক্রিপশনে লিঙ্কটা দিয়ে দেবো, সেখানে গিয়ে ডাউনলোড করো, ডাউনলোড করে সেটাকে প্রিন্ট আউট করো, প্রিন্ট আউট করে পড়া শুরু করো। ভিডিওটি যদি তোমার একটু ইনফরমেটিভ মনে হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, ভিডিওটিতে লাইক করবে এবং তোমার যদি আর অন্য কোনো কিছু দরকার হয়ে থাকে অবশ্যই কমেন্ট করতে পারো। তো আজকে এখানেই শেষ করা যাক। বাই বাই, সায়োনারা।